যারা দেখেন বলেন পাহাড়ে যাব, আমার মনে হয় তারা যদি পাহাড়ে আসেন আর কখন আসতে যাবেন না। এই পাহাড় ওঠা নামার কারণে যে পরিশ্রমটা হয়।
এটা গ্রীষ্মকাল, মধুমাস, মানে রোদ বৃষ্টির খেলা। এই অবস্থায় আমরা একটি জায়গায় যাচ্ছি, একটি পাহাড়ে, যেখানে হেলিকপ্টার যুগে সীমান্তরক্ষী বাহিনীদের জন্য। তো ওখানে যাওয়ার আগে আমরা হালকা কিছু নাস্তা করে পরে রওনা হলাম।
পারো আমরা এখন কই আছি?
বাসাইন্নাদম ইউনিয়ন, বাসাইন্নাদম বাজার এটা ভাই।
নাস্তা করব এখন,
বাসাইন্নাদম নয় পাঁচ নং বাসাইন্নাদম।
আসসালামু আলাইকুম।
নাস্তা করব। এই যে বড় ভাইয়ের দোকান, এটা এই মাটির দেয়াল,
আসি রে বই, আমরা তো তোকে দেশে পড়ছি,
এটা বহুত আগের দেয়াল ভাই।
অনেক আগের ঘর।
তোকে দেশে আইছি তো। এই রে বাসিল না তো পাইছি।
আমরা এখন ছোলা বুট খাবো।
হুম, কাঁচা মরিচ ডিম, এটা পাহাড়ি মরিচ কম।
তোকে বাড়ি কই? আমাকে বাড়িতে এসে রাস্তাঘাট বন জঙ্গল পাহাড়ে পাহাড়ে।
হুম, জাল, প্রচুর জাল ভাই, প্রচুর জাল।
তোকে বাড়ি কই এটা ক,
আচ্ছা, তাহলে আগে ছোলা খাই।
হ্যাঁ
কোন ঠিকানা দে জামাই গে তোকে বাড়ি বেড়ামু। দুলো ভাই কো গণমুখ।
হ্যাঁ, গাড়ি
ঘন্টা লাগবে,
ছোলাটা খুব
যাবে,
গাড়ি যাবে না,
মজা হয়েছে, খুব টেস্ট।
এ পাহাড়ে টাহাড়ে
গাড়ি যাবে।
এটা বুটের মাধ্যমে যেতে হবে।
ঘুরতেছে আর কি বন্ধু বান্ধব লিয়ে।
একেবারে মরছি।
চিন্তা করা যায় আল্লাহ তাআলা এই পাহাড় বানায় রাখছে মানুষের উপকারের জন্য।
পাহাড় তো ধ্বংস, পাহাড়ে তো গাছপালা সব কাইটা ফেলাইতেছে, একেবারে মরছি।
রাঙ্গামাটি, রাঙ্গামাটি, এই মাটির নাম এই জন্য রাঙ্গামাটি। হ্যাঁ,
তাহলে আমরা
এই সেই রাঙ্গামাটি। হ্যাঁ,
কোন দিক থেকে আসতেছি? এই এই পিছনে এদিক থেকে আসতেছি আমরা। এখন এদিক উঠবো, একেবারে মরছি। এদিকে মানুষ কিভাবে এত শ্রম দেয়, এত পরিশ্রম করে, অসম্ভব ব্যাপার। অবস্থাটা দেখুন, এখান থেকে নিচের ভিউটা নেই, কি রে ভাই, পাথর।
ভাঙবো, চেষ্টা করি ভাঙার লেগে। মাটি
আচ্ছা, আমরা কোন জায়গা থেকে আসছি, কত পাহাড় রেখে আসছি নিচে। ওই যে টাওয়ার দেখা যায়, টাওয়ারের ওইখান দিয়ে কাপ্তাই লেকের পানি দেখা যাইতেছে সাদা সাদা। জানি না ক্যামেরা আসতেছে কিনা। ওখান থেকে, ওই পানির ওখান থেকে এখানে আসতে একদিন লাগে, অথচ দেখা যাইতেছে পানিগুলা কাছে, আসলে তা নয়, প্রচুর দূর। আমরা অনেক উঁচুতে আছি, আরো উঁচুতে নাকি উঠতে হবে। চলেন আর একটু উপরে যাই দেখি। জীবনটা শেষ একেবারে।
এখনো না, কিছুই না, আরো আরো আছে তো শেষে।
পাহাড় পাহাড় বাইতে বাইতে এক একটা ইঞ্চি পা দিচ্ছি আর উপরে উঠতেছি। ওরে আল্লাহ, যত দূরে যাচ্ছি মনে হচ্ছে কাপ্তাই লেকের পানি তত কাছে আসতেছে, আসলে কিন্তু তা না। আমরা অনেক উঁচুতে উঠতেছি তো, এই কারণে মনে হচ্ছে পানি কাছে আসতেছে। মানে যতটুকু উঁচুতে উঠতেছি অত পরিষ্কার দেখা যাচ্ছে।
এই যে রাঙামাটি।
আমিরুল ভাই পাহাড় থেকে পাহাড়ে উঠতেছে। কাপ্তাই লেক পিছনে দেখা যাইতেছে, কাপ্তাই লেকের পানিগুলা অনেক উঁচুতে। আমিরুল ভাই দেখা যাইতেছে হাঁটতে পারতেছে না, অনেক কষ্ট হইতেছে।
আমার জীবন শেষ।
<laughs> জীবন শেষ নাকি?
একটা পাথর পাইছি,
এখনো কিছুই না, অর্ধেক সমান অর্ধেক সমতুল্য আসেন নাই ভাই, আরো অনেক উপরে উঠতে হইব।
অনেক উপরে উঠতে হবে, অনেক উপরে।
এ কি ভাই পাথর পাইছেন নাকি?
একটা পাথর কিন্তু খুবই সুন্দর।
বন্ধুরা আসবেন, বেড়াতে আসবেন।
ঠিক কিরকম বুঝলাম না, দেখেন দেখতে খুবই সুন্দর।
আমরা আসলাম, যে আমার ভাই আসছে ঢাকা থেকে, অনেক দূর থেকে আসছে ঘোরার জন্য, তো নিয়ে আসলাম আজকে। আমিও এই পাহাড়ে আগে কখনো উঠি নাই, এই দেখেন আমি আজকে উঠলাম। এই যে দেখেন পাহাড়, এই যে ওইটা হচ্ছে কাপ্তাই লেক, ওই যে দেখা যায় এটা নদী, নদী অনেক বড় নদী।
সত্যি বলতে পাহাড় বাবা, পাহাড় হাঁটা খুবই পরিশ্রমের কাজ। এখানে খুব পরিশ্রম হয়, শারীরিক পরিশ্রম হয়, যা বলে বোঝানো সম্ভব না।
হুম,
কাপ্তাই লেক যারা আসছেন রাঙামাটি থেকে মাইনি অথবা মারিশার উদ্দেশ্যে যারা লঞ্চে যান, ওই আপনার হচ্ছে লঞ্চের একটা পর্যায়ে শুভলং পার হয়ে, হ্যাঁ, লঞ্চে থেকে টাওয়ার দেখা যায়, যে টাওয়ারটা একটা পাহাড়ের উপরে, সবচাইতে উঁচু উঁচু পাহাড়।
এটা হচ্ছে আমার ভাই, এটা বেলাল ভাই। আরো অপর দিকে যাই,
আমি এখন সেই পাহাড়টাই আছি। সেই পাহাড়ে যদিও সবটুকু এখনও উঠতে পারি নাই, আরও উঠবো, দেখি কি আছে আরও উপরে।
উঠেছে হায়াতে মুরসালিন।
পাহাড়ের গভীরতা বিশাল, বোঝানো সম্ভব না। এই নিচে বিশাল গিরিখাত, প্রায় এক কিলোমিটারের কাছাকাছি।
আর একটু উপরে উঠে দেখবেন অনেক সুন্দর, আরো কাছে দেখা যাবে।
আরও হাঁটতেছি তো হাঁটতেছি,
পাহাড়ে উঠতেছি।
পাহাড় কি বিশাল পাহাড়, ঠিক কতটুকু উঠতে হইব এখনও উঠতেই আছি। আমি একটু আগে আমার ভিডিওতে কাপ্তাই লেক সম্বন্ধে যা বলছি, ওই বলার পরেও প্রায় আরও বিশ মিনিট উপরে উঠছি। উপরে ওঠার পর দেখুন কাপ্তাই লেকের ভিউ, মনে হচ্ছে যত উপরে উপরে উঠতেছি লেক তত কাছে আসতেছে। সামনে যে গ্রামের মতো দেখতেছেন এগুলা অনেক দূর, ওই কাপ্তাই লেক থেকে এই পর্যন্ত আসতে প্রায় একদিন লেগে যায়। আমার শরীর থেকে দেখেন কীরকমভাবে পানি বেরোতেছে, দেখছেন দেখছেন অবস্থা খুবই ভয়াবহ। দেখেন ভিউটা দেখেন, দেখেন চারিদিকের অবস্থা। পাহাড়ের উপরে উঠছি, আমার পিছনে ওই যে বর্ডার ক্যাম্প, আমার বাংলাদেশের সোনার ছেলেরা সীমান্ত পাহারা দিচ্ছে, ওনাদের প্রতি হাজার সালাম। নিজেদের পরিবার পরিজন রেখে এরকম দুর্গম একটা পরিবেশে এসে নিজেদের মা মানচিত্র রক্ষা করার জন্য এরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, তাদের ঋণ কখনো শোধ হওয়ার নয়। এ দেখেন কাপ্তাই লেক, আমি ডান দিকে ক্যামেরাটা ঘোরাচ্ছি, দেখুন এই কাপ্তাই লেক। এই উপরে উঠে উপরে উঠে যদি কেউ দেখেন খুব নয়ন জোড়ানো এবং খুবই সুন্দর লাগবে, দৃষ্টিনন্দন লাগবে আপনার। এই আমার সামনে এই বিজিবি ক্যাম্পের হেলিপ্যাড, এখানে helicopter নামে, এখানে খাবার অথবা রেশন, তাদের ওষুধপত্র এগুলো এই helicopter দেয়া মাসে একবার করে এখানে এনে দেয়া হয়। সরাসরি সড়ক পথ নাই, সড়ক পথে খাবার পৌঁছানোর কোনো ব্যবস্থা নাই। এখানে খুবই দুর্গম এবং খুবই পাহাড়। এই আমার পিছনে ক্যাম্পের সাইড দিয়া যত দূর চোখ যায় দেখুন শুধু পাহাড় এবং পাহাড়। এটা হচ্ছে হেলিপ্যাড, এখানে helicopter নামে ইমার্জেন্সির সময়।
এখন তো সেনাবাহিনী নাই, helicopter একটু কম আসে। খাবার, রসদ, ওষুধপত্র এগুলো পৌঁছে দেওয়ার জন্য।
ওষুধ
এই পাহাড়ি এলাকা, দুর্গম এলাকা, এখানে সড়ক পথ নাই, এ কারণে আকাশপথে আসতে হয়।
ওই নদী দিয়ে লঞ্চ চলাচল।
এই এ হচ্ছে কাপ্তাই লেক। এটা হচ্ছে এখান দিয়ে লঞ্চ চলাচল করে বাঘাইছড়ি, মারিশা টু রাঙামাটি, উৎসরি, অনেক জায়গা, বাঘাইহাট, মাহিল্লা।
আমিরুল ভাই এখন নামতেছে পাহাড় থেকে, পাহাড় ওঠা শেষ, এখন নামতেছে আমিরুল ভাই। উঠতে যেরকম কষ্ট হয়েছে তার সাথে দ্বিগুণ কষ্ট লাগবে নামতে। হ্যাঁ আসেন আমিরুল ভাই।
পঁয়ত্রিশ মিনিট সময় নিয়ে পাহাড়টায় উঠছি, কিন্তু এখন মনে হইতেছে যদি গড়িয়ে নামতে পারতাম তাহলে ভালো লাগতো। অবস্থা খুবই ভয়াবহ।
আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পাহাড় ঠিক কিভাবে তৈরি করছে, কি দিয়ে তৈরি করছে সেটা উনি ভালো জানেন। দেখেন কি সুন্দর, মনে হচ্ছে হাতের একটা কারুকাজ, শিল্পকর্ম এরকম দেখা যাচ্ছে। কি সুন্দর বাঁশ, খাঁজ কাটা খাঁজ কাটা। এটা হচ্ছে পাহাড়ের আদি একটা সৃষ্টির রহস্য। খুবই সুন্দর সুনিপুণভাবে আল্লাহ তাআলা এগুলা তৈরি করছে।
এখানে বিশাল গভীর। ওরে আল্লাহ, পড়ায় পড়ে গেছিলাম। গভীরতা খুব প্রচুর গভীর। আর সামনে আমি যাব না, কারণ সমান জায়গায় আমি প্রায় পড়ে গেছিলাম।
আচার খাইছি, সমান জায়গায় আচার খাইছি,
হ্যাঁ,
নিচে নামলে কি বইটা জানি না।
নিচে কি আছে না আছে আল্লাহ তাআলা ভালো মালুম, উনি ভালো জানে। প্রচুর গভীর। এখন আর আমার মনে চাইতেছে না আমি নামি। ভাই আমি এখানে বসি, আপনি আমার একটা ধাক্কা দেন, আমি এখান থেকে গড়িয়ে গড়িয়ে যাই।
আমি জুতা খুলছি,
অবস্থা দুইজনেরই খুবই খারাপ, আমি ঘেমে ঘেমে শেষ।
শেষ।
হ্যাঁ, খুবই পরিশ্রমের। যারা দেখেন বলেন পাহাড়ে যাব, আমার মনে হয় তারা যদি পাহাড়ে আসেন আর কখন আসতে যাবেন না। এই পাহাড় ওঠা নামার কারণে যে পরিশ্রমটা হয়, আমার কেউ ধাক্কা দিয়ে নামিয়ে দিত, এটা সবচাইতে বেস্ট হইতো। এখনো কত দূর নামতে হইব, অবস্থা খারাপ।
অথচ আমাদের দেশের বিডিআর, আনসার, সেনাবাহিনী যারা এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের বাংলাদেশটারে, এই বাংলাদেশটার মানচিত্রটাকে যারা রক্ষা করতেছে, তারা নিয়মিত এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন প্রত্যেক দিন দিনে কয়েকবার টহল দিতেছে আমাদের ভালোর জন্য, আমাদের দেশের জন্য। তাদের প্রতি হাজার সালাম, স্যালুট। এই সমস্ত মায়েদের প্রতি সালাম, যে মায়েরা এমন সন্তান জন্ম দিছে। ওই যে আমার পারভেজ ভাই আইতেছে, উনি পিছনে পড়ে গেছে, কিন্তু উনি আসতেছে।
ভাই পানি একটু দরকার নাই,
খাবারের পানি খুব প্রয়োজন,
পানি পিপাসায় বুক জ্বলে যাইতেছে,
বুকটা ফাইটে যেতেছে পানির জন্য, পানি খাবো।
পানি নাই কোনো।
এই তো পারভেজ ভাই, উনি আইতেছে।
ভাই বন্ধুরা পানি নাই, পানি মিনারেল ওয়াটার চাই।
আচ্ছা পানি। আর এদিকে এই যে আমার বেলাল ভাই মাজায় হাত দিয়ে ফেলাইছে, শুধু আমি একা হারানো নেই।
অনেক কষ্ট তো বোঝেনি তো, আর এরকম একটা লাঠির দরকার, খুব দরকার। পাহাড় পাহাড় নামতে গেলে।
আপনি তো লাঠি নিছেন, হ্যাঁ আরো পাহাড়ে আসবেন আমার নিয়া।
হ্যাঁ ভাই, আমরা নিয়ে আমু।
হ্যাঁ আপনাদের তো সমস্যা নাই, সমস্যা হচ্ছে আমার। হঠাৎ করে আসি আর আপনারা আইনা আমার এরকম মাউন্টেনের উপরে উঠান, আগে জানলে পানি নিয়ে আসতাম।